আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আবার নিয়ে আসলাম আমাদের নতুন খামারে। তো আজকে আপনাদেরকে দেখাবো মুরগিগুলো পালন করতে হলে আপনাকে সর্বপ্রথম তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হলে আপনাকে যে কোনো একটা আয়ত্তে রাখতে হবে, যেমন আপনি পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি, সাতাশ থেকে তিরিশ ডিগ্রি, কিংবা বাংলাদেশে তো আপনার সর্বনিম্ন তাপমাত্রা তিরিশ ডিগ্রির উপরেও থাকে, তিরিশ ডিগ্রি। তো আপনি একটা তাপমাত্রা নিয়ন্ত্রণ করার মেশিন বসাতে পারেন যেন তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে। যদি তাপমাত্রা বেড়েও যায় আপনি মেশিনটা চালু করে দিলে যেন তাপমাত্রা কমে। তো ওই এক ওই সিস্টেমে আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ করে রাখতে হবে। তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হলে আপনি তিরিশ থেকে বত্রিশ তেত্রিশের মধ্যে রাখতে হবে, যাতে আপনি তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখলে মুরগিগুলা সর্দি হবে না, মুরগিগুলা ঠান্ডা লাগবে না, মুরগিগুলা আপনার সুস্থ থাকবে। আর প্রতিদিন মুরগিগুলা ট্রিটমেন্ট নিতে হবে। প্রতিদিন ট্রিটমেন্ট নিতে নিয়ে ট্রিটমেন্ট অনুযায়ী আপনি ওষুধ ব্যবহার করতে হবে, না হলে কিন্তু আপনি মুরগিগুলার।